আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেই সমস্যা হচ্ছে হাঁটুর ব্যথা এবং এর সঠিক চিকিৎসা। তো আজকে প্রথম আলোর একটা রিপোর্ট আপনাদের পড়ে শোনাবো। এখানে হাঁটুর ব্যথার চিকিৎসা, তারপর এর সমাধান এবং করণীয়, এবং সর্বশেষ বলবো আপনারা এই রোগ হলে কি ওষুধ সেবন করতে পারবেন এবং কোন ওষুধটা সেবন করলে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন বা ভালো উপকার পেতে পারেন, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা সরাসরি প্রথম আলোর রিপোর্টটি দেখে নিই যে হাঁটুর ব্যথার সঠিক চিকিৎসা এবং এই হাঁটুর ব্যথা আসলে কি। মানবদেহের ওজন বহনকারী যে কটি অস্থিসন্ধি রয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাঁটু। হাঁটুর ব্যথার প্রধানত বয়স্ক ব্যক্তিদের বেশি হয়ে থাকে। তবে এটি এমন একটি সমস্যা যেটা যে কারো যে কোনো সময় হতে পারে। সাধারণত পুরুষের তুলনায় নারীদের এই সমস্যা বেশি হয়ে থাকে। যাদের ওজন বেশি তারাই হাঁটুর ব্যথায় বেশি ভোগেন। তবে সঠিক চিকিৎসা ও যত্নের মাধ্যমে হাঁটু ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। হাঁটুর ব্যথার অনেক কারণ রয়েছে, এর মধ্যে অন্যতম বয়সজনিত অস্থিসন্ধির ক্ষয় বা অস্টিও আর্থ্রাইটিস। এছাড়া হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যাওয়া বা আঘাত পেলে হাঁটু ব্যথা হয়। খেলাধুলা বা ব্যায়াম করার সময় এটি বেশি হয়। রিউমাটয়েড আর্থ্রাইটিস নামের এক ধরনের অটো ইমিউন রোগ হাঁটুর অস্থিসন্ধিতে প্রদাহ সৃষ্টি করে। অতিরিক্ত শারীরিক ওজন ও হাঁটুর পারিপার্শ্বিক মাংসপেশির দুর্বলতা হলেও হাঁটুতে ব্যথা হয়ে থাকে। তো এই হাঁটুর ব্যথা হলে এর চিকিৎসা ও করণীয় কি? হাঁটুর ব্যথা হঠাৎ শুরু হলে বিশ্রাম নিন, এতে হাঁটুর উপর চাপ কমবে। দিনে 3-4 বার হাঁটুতে 10 থেকে 15 মিনিট বরফের প্যাক ব্যবহার করুন। হাঁটুর সাপোর্ট ব্যান্ডেজ ব্যবহার করুন। হাঁটু উঁচু রাখতে হবে। রাতে হাঁটুর নিচে একটি পাতলা বালিশ রাখতে পারেন, এতে রক্ত সঞ্চালন বাড়ে। হাঁটুর ব্যথার কারণ শনাক্ত করে চিকিৎসা নিতে হবে। হাঁটুর ব্যথা উপশমের জন্য বিশেষ ব্যায়াম ও কিছু থেরাপি কার্যকর, এজন্য ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিন। ওজন নিয়ন্ত্রণ রাখুন, সুষম খাদ্য গ্রহণ করুন, চর্বি ও চিনি জাতীয় খাবার কম খান। বিশেষ ধরনের জুতা ও হাঁটুর জন্য সহায়ক ব্রেস ব্যবহার করুন, নরম আরামদায়ক জুতা পরিধান করুন। পেশি শক্তি বাড়াতে ব্যায়াম ও স্ট্রেচিং করুন। সাঁতার, সাইকেলিং চালানো, ব্রাহ্মদ স্ট্রেচিং ব্যায়াম ও হালকা হাঁটুর হালকা ব্যায়ামগুলো করুন। চিকিৎসকের পরামর্শে ব্যথানাশক ওষুধ সেবন করতে পারেন। হাঁটুর ব্যথা দীর্ঘস্থায়ী হলে প্রয়োজনীয় একজন অর্থোপেডিক বিশেষজ্ঞ পরামর্শ নিন। পরামর্শ অনুযায়ী কিছুদিন প্যারাসিটামল বা আইবুপ্রোফেন জাতীয় ব্যথানাশক সেবন করা যেতে পারে। এছাড়া কার্টিলেজ রক্ষাকারী ওষুধ যেমন গ্লুকোসামিন খাওয়া যেতে পারে। গুরুতর ক্ষেত্রে জয়েন্ট রিপ্লেসমেন্ট বা লিগামেন্ট রিপেয়ার সার্জারি প্রয়োজন হতে পারে।
এটি কিভাবে প্রতিরোধ করবেন? হাঁটুর জয়েন্টগুলোতে চাপ কমাতে শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। দীর্ঘদিন দাঁড়িয়ে থাকা ও ভারী কাজ এড়িয়ে চলুন। প্রতিদিন হালকা ব্যায়াম করুন। সঠিক ভঙ্গিতে বসা বা হাঁটার অভ্যাস করতে হবে। পুষ্টিকর খাবার যেমন ক্যালসিয়াম এবং ভিটামিন ডি খেতে হবে এবং পান করুন পর্যাপ্ত পানি। এখন আমরা এই রিপোর্ট থেকে যেটি জানলাম সেটি হলো, এই হাঁটুর ব্যথা হলে যে ওষুধটি সেবন করার কথা এখানে বলা হয়েছে সেটা হচ্ছে প্যারাসিটামল বা আইবুপ্রোফেন জাতীয় ব্যথানাশক ওষুধ সেবন করা যেতে পারে। এছাড়া কার্টিলেজ রক্ষাকারী ওষুধ যেমন গ্লুকোসামিন সালফেট খাওয়া যেতে পারে, এখানে অ্যাডভাইস করা হয়েছে। অতএব এই গ্লুকোসামিন সালফেট যে সকল ওষুধের মধ্যে রয়েছে সেগুলো আপনারা সেবন করবেন। যেমন গ্লুকোসামিন সালফেট জাতীয় সমস্যা মধ্যে ওষুধের মধ্যে যে সকল ওষুধ রয়েছে, যেমন একমি কোম্পানির আর্তে টিএস, আর্তে ম্যাক্স, অপসনিনের আপনারা কোসারিন, তারপর ইনসেপ্টার জয়নিক্স প্লাস, তারপর আপনারা স্কোয়ারের ফেমোম্যাক্স, তারপর আপনারা খেতে পারেন একমির আপনার অনেক ওষুধ রয়েছে। এছাড়া অনেক কোম্পানির অনেক ওষুধ আপনারা বাজারে পেয়ে যাবেন, এই যার মধ্যে গ্লুকোসামিন সালফেট রয়েছে। আপনারা এগুলো ওষুধ খেলে এই হাঁটুর সমস্যা মোটামুটি উপকার পেতে পারেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।